আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের জন্য তোমাদেরকে একটি সময়সূচি দেওয়া হয়েছিল। ওই সময়সূচির মধ্যে তোমাদেরকে তেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি, এরপরে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই মূল্যায়নগুলো হওয়ার কথা। কিন্তু তোমাদেরকে এখন একটি নোটিশের মাধ্যমে জানানো হয়েছে যে এই তেরো তারিখের মূল্যায়নের পরীক্ষাটি তোমাদের পরবর্তী মাসের অর্থাৎ আগস্ট মাসের তিন তারিখে এই মূল্যায়নের বিষয়গুলো অনুষ্ঠিত হবে। আমি তোমাদেরকে নোটিশটিকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই নোটিশটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে বা এনসিটিবি থেকে। তোমাদেরকে এই নোটিশটিতে বলা হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে। এরপরে তোমাদেরকে এখানে বলা হয়েছে আগামী তেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী তিন তারিখ আট মাস দু হাজার চব্বিশ তারিখে এই বিষয়গুলো তোমাদের মূল্যায়ন হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই নোটিশটিতে বলা হয়েছে তেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশ তারিখের যে বিষয়গুলো তোমাদের মূল্যায়ন হবে এই বিষয়গুলো তেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশে অনুষ্ঠিত না হয়ে পরবর্তী মাস অর্থাৎ আগস্ট মাসের তিন তারিখ আট মাস দু হাজার চব্বিশে এই মূল্যায়নের বিষয়গুলো তোমাদের অনুষ্ঠিত হবে। তাই তোমরা তেরো তারিখের এই বিষয়গুলোর জন্য প্রস্তুতি না নিয়ে পনেরো তারিখের বিষয়গুলোর জন্য প্রস্তুতি নিতে পারো। পনেরো তারিখ সাত মাস দু হাজার চব্বিশে তোমাদের যে বিষয়গুলো মূল্যায়ন হবে, ষষ্ঠ শ্রেণীর জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর জন্য গণিত, অষ্টম শ্রেণীর জন্য বাংলা, নবম শ্রেণীর জন্য ধর্ম, এই বিষয়গুলো তোমাদের মূল্যায়ন হবে। তাই আর দেরি না করে পনেরো তারিখের মূল্যায়নের জন্য প্রস্তুতি নিতে থাকো।